পূর্ব মেদিনীপুর জেলার কাফি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী আজ প্রচার শুরু করলেন রামনগর বিধানসভা এলাকার বেশ কয়েকটি মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন পর্বে সমর্থকদের সঙ্গে নিয়ে নামলেন বিভিন্ন জায়গায় মন্দির হনুমান মন্দির বিভিন্ন জায়গায় পুজো কি বলবেন না একটু মানে অন্যরকম অভিজ্ঞতা আজকে নির্বাচনী প্রচারের সাথে সাথে এটা তো আমাদের দরকার আমরা সনাতনীরা ভগবানের আশীর্বাদ আমাদেরকে অবশ্যই দরকার যে কোনো কাজে সফল হওয়ার জন্য তার জন্য সকাল থেকে আমরা এসে এখানে পুজো অর্চনা করলাম যতই ভোট পড়বে এগিয়ে আসে যোগদান করবো না দেখুন লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে কোনো লড়াই আমাদের সঙ্গে কারো নেই আমরা কতটা নিজেদের ছাপিয়ে যেতে পারি তারই লড়াই আছে সংগঠন ভিত্তিক নির্বাচন আমাদের হচ্ছে সাতটি বিধানসভা জয়ের লক্ষ্যে আমরা লড়াই করছি না মার্জিনের বিষয়ে না আজকে সারাদিন এখানে আরও একটি মন্দিরে যাওয়া আছে আপনাদেরকে এখান থেকেই ছেড়ে দেওয়া হবে বলে হয়তো একটু ভেতর দিকে আছে একটু যেতে হবে আমাদেরকে গ্রামের ভেতরে তারপরে আমাদের একটি নির্বাচনী কার্যালয় আমাদের উদ্বোধন আছে এই মণ্ডলের আমাদের রামনগর দুই মণ্ডল তারপরে দুই মণ্ডল আমাদের তারপরে আমাদের এখানে একটি ছোট কর্মী সম্মেলন

স্বদেশ নায়কের বাড়িতে উত্তম বারিক সৌজন্য সাক্ষাৎকারে গেলেন আপনারা কি যাবেন স্বদেশ নাইকে এখানকার এমএলএ ছিলেন আপনি উত্তম বারিক তার বাড়িতে হাজির হয়েছে স্বদেশবাবুর সঙ্গে আমার কথা হয়েছে আমি ওনার আশীর্বাদ প্রার্থনাও করেছি উনি আমাকে আশীর্বাদও করেছেন এবং নিশ্চিতভাবে তিনি একুশ সালে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট ছিলেন তার আশীর্বাদ আমরা নিশ্চিতভাবে তাছাড়া যে কেউ কারো বাড়িতে যেতে পারে বয়স যারা প্রবীণ মানুষ তাদের কাছে তো কেউ আশীর্বাদ চাওয়ার জন্য যেতেই পারে এর মধ্যে কোনো রাজনীতির বিষয় আমি দেখছি দেখা দিচ্ছে আমি এরকম কোনো বিষয় আমার অবগত নিয়ে আমি ওনার আশীর্বাদ চেয়েছিলাম ফোন করে না সেটা ওনার উনি একটু শারীরিকভাবে অসুস্থ আছেন ওনার সঙ্গে কথা হয়েছে না আমি এই বিষয়ে এখন আপনাকে উত্তর দিতে পারছি না কারণ ওনার সঙ্গে আমার কথা হয়েছে ওভার টেলিফোন উনি বলেছেন একদিন সময় করবেন আমার জন্য আমি বলেছি ওনার কাছে যাবো আমার প্রচণ্ড ঠাসা কর্মসূচি আছে যে আমাদের সঙ্গে কথাতে তিনি বলছেন যদি বিজেপি আমাকে সেই সুযোগ না দেয় তাহলে আমি পুনরায় সিপিএম এ দিকে যাবো আমার এই বিষয়ে কোনো আমি তো বললাম আপনাকে একটা লাইনের কথা আমার সঙ্গে ওনার ফোনে কথা হয়েছে উনি আমাকে আশীর্বাদ করেছেন শুভেচ্ছা জানিয়েছে আপনি ও বাড়ি যাবেন দেখা করবেন হ্যাঁ নিশ্চিত যাবো কেন যাবো না